চৈত্র নবরাত্রির এই ষষ্ঠী তিথিতে সন্তানের মঙ্গল কামনায় অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়। বন্ধুরা, আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সালে এই অশোক ষষ্ঠীর তিথি কখন পড়েছে এবং কখনই বা এই তিথি সমাপ্ত হচ্ছে? জানেন কবে পালন করতে হবে অশোক ষষ্ঠী ব্রত? কিভাবে এই ব্রত পালন করতে হয়? এই ব্রতের প্রসাদ কিভাবে খেতে হয়? ষষ্ঠীর প্রসাদে কি কি থাকে? জানেন কি পুজোর সকল নিয়ম কানুন সম্পর্কে? জানেন এই ব্রতের প্রচলিত কাহিনীটি আসলে কি? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালিত হয়। অশোক ষষ্ঠীর তিথি আগামী বুধবার দোসরা এপ্রিল রাত থেকে এই তিথি শুরু হলেও বৃহস্পতিবার এই অশোক ষষ্ঠী ব্রত পালিত হবে। দু হাজার পঁচিশ সালে অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে আগামী দোসরা এপ্রিল রাত এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে আর আগামী তেসরা এপ্রিল রাত নটা বেজে একচল্লিশ মিনিটে এই তিথি সমাপ্ত হবে। অশোক ষষ্ঠীর প্রসাদে কি কি থাকে জানেন? বলা হয় এই ষষ্ঠী পালন করার পর, অর্থাৎ পূজার পরে দই কাঁঠালি কলার মধ্যে অশোক ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খেতে হয়। এরপর মুগ কলাই খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। অশোক ষষ্ঠী কখনো কখনো চৈত্র মাসে পড়ে, কখনো আবার বৈশাখ মাসেও পড়ে। আসলে বাসন্তী পুজোর সময় যে শুক্লপক্ষ আসে, সেই শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী পালিত হয়। এই ষষ্ঠী মূলত সংসারের মঙ্গল কামনা এবং সন্তান সুখের জন্যই করা হয়ে থাকে। অশোক ষষ্ঠীর প্রবর্তন কিভাবে হয়েছিল সে নিয়ে রয়েছে পৌরাণিক কাহিনী। শোনা যায়, এক ঋষির আশ্রমে প্রচুর অশোক গাছ ছিল। সেই গাছের তলায় তিনি একটি ছোট্ট সুন্দর কন্যা সন্তানকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেয়েছিলেন। তিনি দয়া পরবশ হয়ে বাচ্চাটিকে আশ্রমে নিয়ে এসেছিলেন। অশোক গাছের তলায় বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছিলেন বলেই তার নাম রেখেছিলেন অশোকা। সময়ের সঙ্গে সঙ্গে অশোকা বড় হতে লাগলো। মুনি অশোকার বিবাহ নিয়ে যথেষ্ট চিন্তিত হয়ে পড়লেন, কারণ অশোকা অপরূপ রূপবতী হয়ে উঠেছিল এবং তাকে আশ্রমে রাখা নিরাপদ নয়। তাই ভেবেই তিনি উপযুক্ত পাত্রের সন্ধান করছিলেন। কিন্তু অশোকার উপযুক্ত পাত্রের সন্ধান না পেয়ে তিনি ঠিক করেছিলেন পরের দিন ভোরবেলায় দরজা খুলেই প্রথম তিনি যার মুখ দেখবেন তার হাতেই তিনি অশোকাকে সমর্পণ করবেন। এদিকে এক রাজা ওই বনে মৃগয়া করতে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলেন। সেই রাত্রি তিনি বনে কাটিয়ে পরদিন সকালবেলায় জলের খোঁজে খুঁজতে খুঁজতে ওই মুনির আশ্রমে এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি অশোকাকে দেখে মুগ্ধ হয়ে যান। অন্যদিকে ঋষিও ভোরবেলায় প্রথম দ্বার খুলেই রাজার মুখই দর্শন করেছিলেন। এরপর রাজা ও অশোকার চার হাত এক করতে বেশি সময় লাগেনি। এরপর অশোকা স্বামীর হাত ধরে ঋষির কাছ থেকে অশ্রু সজল নয়নে বিদায় নিয়ে শ্বশুর বাড়ি রওনা দিয়েছিল। মুনি অশোকা যদি চিনতে না পারে আশ্রমের রাস্তা, তাই তার আঁচলে কিছু অশোক ফুলের বীজ বেঁধে দিয়েছিলেন এবং বলেছিলেন রাস্তায় যেতে যেতে এগুলো যেন পথের দুই ধারে সে ছড়িয়ে দেয়, যাতে কোনোদিন পথ চিনে এই আশ্রমে আসতে তার অসুবিধা না হয়। এবং তাকে অশোক ষষ্ঠী উপবাসের কথাও এই ব্রতের নিয়মবিধি বলে দিয়েছিলেন। মুনির কথা মতো অশোকা অশোক ফুলের বীজ ছড়াতে ছড়াতে রাজবাড়ি গিয়েছিল। শ্বশুর বাড়িতে এসে সুখেই সংসার করছিল অশোকা। ক্রমেই অশোকার তিন ছেলে ও এক মেয়ে হলো। কিছুকাল পরে চৈত্র মাসের এক অশোক ষষ্ঠীর দিনে অশোকা তার বৌমাদের বলেছিল যে সেদিন অশোক ষষ্ঠী, তাই সে অন্ন গ্রহণ করবে না। তাই তার বৌমারা মুগ কলাই রেঁধে খেতে দিয়েছিল অশোকাকে। অশোকা খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন ঘুম থেকে উঠেই সকালবেলায় সে দেখে তার পরিবারের সকলেই মরে পড়ে আছে। কিন্তু কিছু বুঝতে না পেরে সে কাঁদতে কাঁদতে অশোক গাছের সারি বরাবর বাবার আশ্রমে এসে উপস্থিত হয়েছিল মুনির কাছে। মুনি ধ্যান বলে পুরো ঘটনার কারণই বুঝতে পেরেছিলেন। তারপর মুনি অশোকাকে বলেছিলেন, মুগ কলাইয়ের মধ্যে একটা চাল সেদ্ধ হয়ে গিয়েছিল। অশোক ষষ্ঠীর ব্রতে অন্ন খাওয়া নিষিদ্ধ, ওই সিদ্ধ চাল খাওয়ার জন্যেই এই বিপত্তি হয়েছে। তিনি অশোকাকে মন্ত্রপুত জল দিয়ে বলেছিলেন, এই জল ছিটিয়ে দিলেই সকলে আবারও বেঁচে উঠবে। অশোকা ফিরে এসে সেই জল পরিবারের সকলের উপর ছিটিয়ে দিয়েছিল এবং সকলে আবারও আগের মতোই সুস্থ হয়ে বেঁচে উঠেছিল। আর এভাবেই ছড়িয়ে পড়েছিল অশোক ষষ্ঠীর মাহাত্ম্য। অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম। অশোক ষষ্ঠীর দিনে কখনোই অন্ন গ্রহণ করা উচিত নয়। মা ষষ্ঠীকে পুজো দিয়ে ছটা অশোক ফুলের কুঁড়ি, ছটা মুগ কলাই, দই একসঙ্গে মুখে দিয়ে জল দিয়ে গিলে খেতে হবে। এই খাবারটি গিলে খেতে হয়, দাঁতে যেন না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখা প্রয়োজন।
আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, অশোক ষষ্ঠী ব্রত আসলে কি, দু হাজার পঁচিশ সালে এই অশোক ষষ্ঠী ব্রত কবে পালিত হতে চলেছে, ষষ্ঠী তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে এবং এই অশোক ষষ্ঠী ব্রতের নিয়ম কানুন, অশোক ষষ্ঠী ব্রতের পিছনে কোন প্রচলিত কাহিনী রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।